ব্যাপারটা হচ্ছে আমার চোখ দুটো ভালো করে একটু দেখো, কেমন একটা লাল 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 ব্যাপার আছে না? না, আমি গাঁজা খাইনি, তোমাদেরকে বুঝিয়ে বলছি ব্যাপারটা। এই ছাদের এই অংশটা এতটা ভিজে কেন, এটা তোমরা কেউ বলতে পারবে? সাধারণ মানুষ হলে কী করতো, এখানে কল অন করে নিচে বসে স্নান করতো, কিংবা ভাই একটা বালতি রেখে আস্তে আস্তে মগ কাটি কাটি স্নান করতো। আমি আর শুভ কী করেছি, ট্যাঙ্কির ওপরটা খুলেছি, একটা বালতি ডুবিয়েছি, বালতি ঢোকাচ্ছি, মাথায় জল ঢালছি, বালতি ঢোকাচ্ছি, মাথায় জল ঢালছি। ঠিক সেই কারণে আমার চোখ দুটো এরকম রক্ত জবার মতন লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু গাঁজা খাই না, মানে অতিরিক্ত পরিমাণে জল আর অতিরিক্ত ওভার স্যাচুরেটেড হওয়ার কারণে, ওভার স্যাচুরেটেড
আমি নিজেই জানি না।
ওভার ঠান্ডা জল গায়ে চোখ চোখে মুখে পড়ার জন্য এরকম চোখ টোখ এরকম অ্যালার্জি টাইপের হয়ে গেছে। আমের বোল ধরেছে দেখো, শুধু সারা গাছে আমের বোল ভর্তি। কিছুদিন পরে ভাই এখানে আমও ঝুলবে, তারপর টুক করে পারবো, টুক করে খাবো। দেখো কি সুন্দর লাগছে আমের বোলগুলো। শুধু একটু ঝড় হলেই পড়ে যায়, এই হচ্ছে প্রবলেম। এই যদি ঝড়টা না আসে সব ঠিকঠাক থাকবে বল। আর এই দেখো এখানে লাউ হয়েছে কতগুলো, একটা দুটো, আর ওই সাইডের দিকে আছে। বাই the way, এতগুলো কথা বলার পরে আমি একটা জিনিস বলতেই ভুলে গেছি, আমি এখন আছি কোথায়। এগুলো এটা আমার মামার বাড়ি, একই ব্যাপার। এই দেখো এটা হচ্ছে ডিজিটাল বাচ্চা, ইউটিউব না চললে এর ঠিক হয় না। আমাদেরও এরকম একটা ইঞ্জিন ম্যান ছিল, ঠিক আছে। আমরা যখন মেলাতে দোকান দিতাম তখন সেই ইঞ্জিন ম্যান আমি চালিয়ে চালিয়ে নিয়ে যেতাম। এখন সব বন্ধ হয়ে গেছে।
কেমন লাগে চালালে।
বিশাল লাগে চালাতে, ওসব ওসব যায় আসে না, হর্ন টর্ন কিছু মারতে হয় না, আওয়াজেই লোক সরে যায়। বাঁশ গাছ, ওখানে একটা করমচা গাছ আছে। ছোটোবেলায় আমি, আমার ভাই, আমার একটা বোন সবাই মিলে গিয়ে এই জায়গাটা খেলতাম ছোটোবেলায়, অনেক ছোটোবেলা, তখন করমচা খেতাম আর খেলতাম। এই জায়গা এখন কেমন একটা জঞ্জালময় ভর্তি হয়ে গেছে, তখন একটা ব্যাপার ছিল। তখন থুতু দে একটু, থুতু দে, থুতু থুতু থুতু, ভালো করে ভালো করে ভালো করে থুতু দে। হ্যাঁ, ও টাকা। এত পরিমাণে জ্বর কালকে রাত থেকে। তোমাদের একটা কথা বলি, যেটা আমি ব্রেক ব্রেক করে দিয়েছি, আমি আমার প্রমিস, হালকা হলেও খুব খারাপ লাগছে সারাদিন, বাট বলি আজকে আমি বুঝতে পারলাম ফোন আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মানে অ্যাকচুয়ালি আগের দিন আমার জ্বর এসেছিলো সেটা আলাদা, কিন্তু আমার ফোনটা খারাপ হয়ে যায়, আর আজকে সকালে আমি ফোনটা রিপেয়ার করি, আর সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি একটা দিন। তবু ভেবেছিলাম যে ভিডিও দেবো, দিতে পারলাম না, কারণ আমার প্রচণ্ড একটা রিগ্রেট ফিল হচ্ছে যে একটা দিন মিসিং হয়ে গেল, এরকম একটা ব্যাপার। দেখো সেম টু সেম, আমাদের পাড়ায় অনেকগুলো ছোটো ছোটো কুকুরের বাচ্চা হয়েছে। আয় চলে আয়, আয়। কি কিউট না? এদের সঙ্গে আমার কালুও আছে, তিনজন একসঙ্গে। রাস্তা দেখো পুরো পুরো অন্ধকার, ওখানে একটা লাইট জ্বলে সেটা অবধি বন্ধ আছে, জানি না লাইটটা খারাপ হয়ে গেছে না কি হয়েছে, একটু দেখবো। লাইটের সুইচটা কোথায়? এইখানে পালা টালা কেটে রেখেছে, সেই জন্য মনে হয় তারটা কেটে গেছে, জানি না কি হয়েছে। তো লাইটটা বন্ধ, পুরো রাস্তা অন্ধকার, পুরো একদম একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো একদম অন্ধকার। এখন ঘরে গিয়ে এক বোতল জল খেতে খেতে এডিট করতে হবে, জল খাওয়া হয়নি আজকে।
আজকে সুস্থ হয়ে যাবো রাতে ঘুম থেকে ওঠার পরে, সকালে যখন ঘুম থেকে উঠবো যেন সুস্থ হয়ে যাই। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে কালকে সকাল আটটায় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্যে বাই বাই।
अपना क्या है, हम तो बंदे ही हैं मोड़ के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे।